সর্বজনীন পেনশন সংক্রান্ত প্রজ্ঞাপনকে বৈষম্যমূলক দাবি করে সেটি বাতিলের দাবি জানিয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি। এ দাবিতে মৌন মিছিল ও মানববন্ধন করেছে বিশ্ববিদ্যালয়টির শিক্ষকরা। রবিবার দুপুর সোয়া বারোটায় বুয়েটের ডক্টর জামিলুর রেজা চৌধুরী পুরকৌশল ভবনের সামনে থেকে শিক্ষকদের মৌন মিছিল শুরু হয়ে প্রশাসনিক ভবন, ক্যাফেটেরিয়া হয়ে বুয়েটের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনারে গিয়ে শেষ হয়। এরপর মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষকরা বৈষম্যমূলক প্রজ্ঞাপনের বাস্তবতা তুলে ধরে অবিলম্বে সেটি বাতিলের জন্য সরকারের কাছে দাবি জানায়।
সম্মান এবং মর্যাদা, আমরা মনে করি সেই সম্মান এবং মর্যাদার সেটি ক্ষুণ্ণ হয়েছে। আমরা অবিলম্বে এই যে বৈষম্যমূলক পেনশন সংক্রান্ত যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটি আমরা প্রত্যাহার করার জন্য জোর দাবি জানাচ্ছি। যদি সেটি প্রত্যাহার করা না হয় তাহলে বাংলাদেশের সমগ্র শিক্ষক সমাজ এবং প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং সাথে কর্মকর্তা কর্মচারী সহ সবাইকে নিয়ে কিন্তু আমরা আন্দোলনের মাধ্যমে কিন্তু আমরা বাধ্য করব এই প্রজ্ঞাপন প্রত্যাহার করার জন্য। আমরা আশা করি সরকারের শুভবুদ্ধির উদয় হবে এবং অবিলম্বে এই পেনশন সংক্রান্ত যে বৈষম্যমূলক প্রত্যাহার তারা জারি করেছেন, সেটি প্রজ্ঞাপন জারি করেছেন, সেটি প্রত্যাহার করবে।
And now you're someone new, they can't keep their eyes off you.